রাধে রাধে, হরে কৃষ্ণ। চন্দনযাত্রা উৎসব তো শেষ হয়ে গেছে। চন্দনযাত্রা উৎসবের পর আজ প্রথম দিন তোমাদের গোপাল সোনার দর্শন করাচ্ছি। দেখো বন্ধুরা, ওয়েদার কিন্তু বেশ সুন্দর। চন্দনযাত্রা উৎসব যেই শেষ হয়ে গেছে অমনি কিন্তু ওয়েদার খুব সুন্দর হয়ে গেছে আমাদের এদিকে। জানি না সব জায়গায় কী ওয়েদার, আমাদের এদিকে তো এতদিন একদিনও বৃষ্টি হয়নি, কিন্তু এখন খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ, তার জন্য দেখো একটু অন্ধকার অন্ধকার লাগছে। লাইটটা জ্বালিয়েছি তবুও আসলে বাইরে তো একটুকু রোদ নেই, পুরো একদম অন্ধকার আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সকাল সকাল গোপুসোনাকে অল্প করেই স্নান করিয়ে দিয়েছি, কারণ এখন জলগুলো এত ঠান্ডা, গোপাল সোনার মানে খুব ঠান্ডা লাগছিলো, তাই আমি অল্প করে জল দিয়ে গোপুসোনাকে স্নান করে সুন্দর করে রেডি করে দিয়েছি। দেখো তো পুরো সিঙ্গার তো কমপ্লিট হয়েই গেছে। আমার গোপুসোনাকে কেমন লাগছে আজ সিঙ্গার করে। অনেকদিন বাদে বাজারে আমার প্রিয় কালারের গাঁদা ফুলের চেনটা পেয়েছি। সবসময় ওই এক কমলা কালারের গাঁদা ফুল না আর ভালো লাগে না, এই হলুদ গাঁদা ফুলটা না আমার খুব ভালো লাগে। এখন কিন্তু ওই দুপুরবেলার দিক, বাইরে দেখে মনেই হচ্ছে না যে এখন দুপুরবেলা, মনে হচ্ছে যে এখন সকালবেলা। সকালবেলা একবার গোপাল সোনাকে সেবা দিয়েছিলাম, এখন আমি দুপুরবেলা একটু সেবা দেবো। আজ গোপাল সোনাকে দুপুরবেলা আমি একটু ফল দেবো। তোমরা গোপাল সোনার দর্শন করো, আমি এদিকে গোপাল সোনার ভোগের থালাটা রেডি করে রাখি। একুশ দিন ধরে যে চন্দনযাত্রা উৎসব হলো তার অনেক ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। প্রতিদিনের ভিডিও শেয়ার করতে পারিনি একুশ দিনেরই, তবে আমি এক দুদিন বাদ দিয়ে কিন্তু প্রত্যেক দিনই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তোমরা যারা যারা এখনও গোপাল সোনার চন্দনযাত্রা উৎসবের ভিডিওগুলো দেখোনি, তোমরা নিশ্চয়ই দেখে নিও। সবগুলো ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, গোপাল সোনাকে তো আমি দুপুরবেলায় সেবা দিয়ে দিলাম, এরপর আমি আরতিও করে নেব। তোমরা কারা কারা আজ প্রথমবার আমার গোপাল সোনার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর প্রথমবার দেখে যদি আমার গোপাল সোনার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু রাধে রাধে কমেন্ট করো।
রাধে রাধে বন্ধুরা, গোপাল সোনাকে তো দুপুরের সেবা দিয়ে দিয়েছি, তারপর আমি আরতিও করে নিয়েছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।
আজকের।
গোপাল সোনার এই সুন্দর ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। কাল আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থেকো।